এখন কোরআন ধরার অর্থ কি? আমাদের দেশে কোরআন ধরার কতগুলো অর্থ আছে। সুন্দর একটা গিলাফের কোরআন শরীফ কিনে ভালো একটা মানে গিলাফ পরায় দিয়ে মানে বাসার একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় কোরআনকে সংরক্ষণ করে, এটাও এক ধরনের ধরা। আবার পিতামাতা অসুস্থ হয়েছে, তার জন্য মানে মৃত্যু দিবসে হোক অথবা যে কোনো সময় হোক এটা পড়ে শুনে তাদের রূপের বক্সে দেওয়া, আল্লাহর কাছে দোয়া করা, এটাও একটা ধরা। আবার এক শ্রেণী আছে তাবিজ তুমাজ দিয়ে কোরআন শরীফ বিভিন্ন অংশ দিয়ে তাবিজ লেখে মানুষের কাছে তাবিজ দিচ্ছে, উপকার হচ্ছে বা না হচ্ছে, একটা ব্যবসা বাণিজ্য শুরু করেছে, এটাও এক ধরনের ধরা। আরেক শ্রেণী আছে কোরআনের আয়াত পড়ে ফু দিয়ে, এটাও একটা ধরা। আরেক শ্রেণী আছে যে আসলে বিপদে পড়লেই কয় ঠিক আছে হুজুর একটু কোরআন খতম করে আমাদের জন্য একটু দোয়া করবেন। এই কতগুলো শ্রেণী আছে, অনেক শ্রেণী আছে। এটা আসলে প্রকৃত ধরা নয়। প্রকৃত ধরা হচ্ছে বিশুদ্ধভাবে কোরআন পড়া এবং কোরআনে যে মেসেজটা আছে এটা বিশুদ্ধভাবে বোঝা, বুঝার পরে আমার সাথে কতটুকু সম্পৃক্ত ততটুকু আমল করা, এটা হলো ফরজ। তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, এতটুকু এলেম আমার জানা ফরজ। যেমন আমার ঈমান আনা, এটা ফরজ। সুতরাং ঈমানের সাথে যে আয়াতগুলো আছে কীভাবে এটা জানা ফরজ আমার জন্য। আমি নমাজ পড়ি, নমাজের সাথে যে সমস্ত নির্দেশনা আছে সেটা জানাও আমার জন্য ফরজ। আমি রোজা রাখি, আমার রোজার ব্যাপারে যে সমস্ত কথা কোরআনে আছে সেটাও জানা আমার জন্য ফরজ। আমি হজ আদায় করি, হজের জন্য যে সমস্ত বিধান কোরআনে আছে সেটা জানা কিন্তু ফরজ। আমি জাকাত দিই, জাকাতের সংক্রান্ত যে সমস্ত আয়াতগুলো আছে সেটা জানাও আমার জন্য ফরজ। এরপরে বিষয়ভিত্তিক কিছু আমি শিক্ষকতা করি, শিক্ষকতার ক্ষেত্রে কোরআনে যেটা আছে এটা আমার জন্য জানা কিন্তু ফরজ, কারণ আমি কোরআনের শিক্ষক, আমি হাদিসের শিক্ষক। আমি শিক্ষকতা থেকে আমি ব্যবসা বাণিজ্যটা হয়তো আমার জন্য নফল হইতে পারে, অন্যটা নফল হইতে পারে, কিন্তু আমি যে কাজটা করতেছি, আমি ব্যবসা করি, ব্যবসা সংক্রান্তটা জানতে হবে। আমি চাকরি করি, চাকরি সংক্রান্তটা জানতে হবে। আমি সামাজিক কাজ করি, সামাজিক কাজে কোরআনে কি নির্দেশনা আছে, কিভাবে করতে হবে, এটা আমাকে জানতে হবে। এটা তাকে ওই ব্যক্তির বিষয়ের সাথে সম্পৃক্ত কোরআনে সবই আছে, তিবিয়ানান লিকুল্লি শাই, যেটা মানুষের কাজ হিসাবে অনুমোদিত, যেটা মানুষের জীবনের সাথে কাজ হিসাবে অনুমোদিত, এটা কোরআনে আছে বা রসুলের হাদিসে আছে। আর যেটা কাজ হিসাবে অনুমোদিত না, এটা কোরআনে নিষেধ আছে এবং কোরআনে সেই ব্যাপারে শক্ত তাহদিদ আছে, ধমকি আছে। সুতরাং আমাকে যদি কোরআন আমি বুঝতে না পারি, তাহলে তো আমার জীবন বিফলে যাবে।
এখন আজকের আপনার জুমার নামাজ পড়তে আসছেন, কোরআন শরীফে একটা সূরার নামই আছে সূরাতুল জুমা। এই জুমা সূরার মধ্যে আছে ইদা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমাআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা আল্লাহর জিকির নামাজের দিকে চলে আসো। এটা আদেশ, এটা ফরজ। কেউ যদি না আসে তাহলে গুনাহগার হবে, ফরজ তরকের গুনাহগার হবে সেখানে। এই নির্দেশটা কোথায় আসছে? কোরআনে দিয়েছে, তাই না? এই নির্দেশ কি কোনো প্রিন্সিপাল, কোনো ডক্টর, কোনো মন্ত্রী, মিনিস্টার কেউ দিয়েছে? এটা দিয়েছে কে? আল্লাহ রাব্বুল আলামিন। এখন আমি যদি বলি যে জোহরের নামাজ এটা ফরজ না, আপনারা মানবেন? মানবেন না কেন? আমি ডক্টরের প্রিন্সিপাল, আমার মানবেন না কেন? কোরআনে এটা ফরজ বলছে, সুতরাং আপনি কোন মানের লোক দেখার ব্যাপার না, কোরআনে বলছে এটা ফরজ। এরকম কোরআনের 500 বিধান আছে, 500 বিধান, 500 আয়াত আছে, বিধানের আয়াত। এই 500 আয়াতের সবটাই মানতে হবে। পর্দার কথা বলছে, কয়টা তো মানি না, এটা সামাজিকতা নষ্ট হয়ে যায়। হালাল হারামের কথা বলেছে, কয়টা হালাল হারাম তো হুজুর এটা খুব বেশি কেনা। সত্য কথা বলা হয়েছে, কয় এটা তো একটা কমার্শিয়াল ব্যাপার স্যাপার, সত্য না মিথ্যা বলবো। লেনদেনের কথা বলা হয়েছে, কয় এটা তো লেনদেন মানুষের ব্যাপার। সমাজসেবার কাজের কথা বলেছে, কয় এটা যে যেদিকে পারে হুজুর ওই রকম। নির্বাচনের সময় এক সময় বলবে, নির্বাচন ফাঁস করে গেলে আরেক রকম বলবে। দেখেন না আমাদের দেশে কী অবস্থাটা হয়ে যায়। নির্বাচনের আগে মনে হচ্ছে যে এই লোক ফাঁস করলে মনে হয় আমার বাড়ি পাঁচতলা হয়ে যাবে, রাস্তাঘাট পাকা হয়ে একবারে পানি পুনি সব চলে আসবে। নির্বাচনের পরে যদি পাওয়া যায় না, বরং স্যার উল্টা তার দিকে যে আমাদের ময়মনসিংহে পিস্তল ধরে রাখছে জনগণের প্রতি। তাই আমি জানি না এই কথাগুলো আল্লাহর কাছে কীভাবে তারা জবাব দিবে, এটা সে তার জবাব দিতে হবে, কারণ প্রতিটা অক্ষরের জবাব আল্লাহর কাছে দিতে হবে। মানে এক জায়গাতে আছে হাত্তা ফাজা ও হাসা, কেউ যে তার এই মানে বায়ু দূষণ যেটা হয়, এইটাও যদি মানুষের ক্ষতি করার জন্য কোথাও শব্দ দূষণ করার জন্য বা করে, তাহলে এটার জবাব আল্লাহর কাছে দিতে হবে। আর বাকির হিসাব করেন, মানে বাকিগুলো আপনি হিসাব করেন। আপনার ব্যক্তি জীবনের সাথে যে সমস্ত স্তরগুলো জড়িত প্রতিটাই কোরআনে আছে, যারা জড়িত না সেটা কোরআনেও নাই। সেটা আপনি করতে গেলে আপনার জঘন্য অপরাধ হবে। সম্মানিত দিনী ভাইয়েরা, যে কথাগুলো আমরা বলতেছি যে আমার কথাগুলো আইনও রেকর্ড হচ্ছে, অথবা এখানে রেকর্ড না হোক, আল্লাহর এই বাতাসের মধ্যে রেকর্ড হচ্ছে সেখানে, তার থাক আর না থাক। আমেরিকাতে কথা বললে আমরা মোবাইলে কথা বুঝি না, আজকে থেকে 20 বছর আগে এই কথা বললে মানুষ পাগল বলতো, কিন্তু দেখা যাবে একটা সময় আমাদের এই কথাগুলো বাতাস থেকে বেরিয়ে আসবে। আর আল্লাহ বলছেন মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, একটা শব্দও ছুটে যাবে না।
শুধু সংরক্ষণ হবে না, আতীত শক্তিশালীভাবে মজবুতভাবে সেটা সংরক্ষণ হবে। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা, সেটা বাদ যাবে না কোনো সময়। সম্মানিত দিনী ভাইয়েরা, এই মজবুত কথাটার নিউজটা আসছে কোরআনে। কোরআন নাজিল হয়েছে প্রায় 1400 বছর আগে, সেই 23 বছরে আল্লাহ রসুলের উপরে সেটা নাজিল হয়েছিল। এখন থেকে আজ পর্যন্ত বিশ্বের কোথাও কোনো শব্দ, কোনো বাক্য, কোনো বিষয় ভুল ধরার মতো সাহস কেউ পায় নাই। ফলে পৃথিবীর সবচেয়ে গ্রন্থগুলো আছে, সেই গ্রন্থের মধ্যে সবচেয়ে উপরে রেখে দিয়েছে কোরআন। একটা দাড়ি ক্ষমাও ভুল বের করতে পারে না আজ পর্যন্ত। যে যুগে কোরআন নাজিল হয়েছে তখন অনেক উঁচু মানের শিক্ষিত লোকরা ছিল, তাদের কবিতাগুলা স্বর্ণ অক্ষরে লিখে বাইতুল্লাহ লটকায় রাখা হতো। এদিকে বলা হতো মুআল্লাকা যাহাবিয়া, মানে আল মুআল্লাকা মানে বাইতুল্লাহ লটকা, যাহাবিয়া মানে স্বর্ণ অক্ষরে লেখা হতো সেখানে। সেই যুগে তারা কোরআন যখন নাজিল হয়েছে তখনকার সবচেয়ে বড় বড় সাহিত্যিক যারা ছিল তারাও আয়াত, মানে তারা অপারগ হয়ে গেছে। একটা জায়গাতে শুধু খালি তারা ওয়াফিল কাতলে ওয়াফিল কেসাস হায়াতুন, কোরআন শরীফে এক জায়গাতে আছে কেসাস শব্দটা তুলো হত্যা, তো তারা বলছিল কেসাস বলে লাভ কি, হত্যা বলে। ওয়াফিল কাতলে হায়াতুন ইয়া উলিল আলবাব। দেখা গেল যে ওরা নিজেরাই শব্দটা লাগানোর পরে নিজেরা আবার যেহেতু 14 প্রকারে ভাষার দিক থেকে দুর্বলতা রয়েছে কাতলুন শব্দের মধ্যে, ওরা নিজেরাই আল্লাহ বলেন, ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি আও আদউ শুহাদাকুম, তোমরা এবং তোমাদের বন্ধু বান্ধব যা আছে সবাইরে ডাকায় নিয়ে আসো, একটা অক্ষর আনতে পারো কিনা দেখি। সেই সত্য গ্রন্থ কোরআন তখন যা ছিল এখনও আছে, যতদিন আল্লাহ ইচ্ছা করেন সেটা রাখবেন। এবং সেটা রাখার জন্য শত সহস্র হাফেজ, হাজার হাজার লক্ষ লক্ষ হাফেজ সারা দুনিয়াতে আল্লাহ কোরআন শরীফ হাফেজের ব্যবস্থা করে দিয়েছেন। কোনো গ্রন্থই আমরা ছোটোবেলা বর্ণবোধ পড়েছি, আমার বই পড়েছি, আমার সাথে পড়েছি, যারা আমার লেভেলে আছেন, বয়সে আছেন, অনেক কবিতাই কিন্তু মুখস্থ করেছি, কিন্তু সব কবিতা এখন আর নাই। কিন্তু কোরআন শরীফ যারা মুখস্থ করেছে আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তর এটা সেভ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। একবারে দাড়ি কমা গুন্না একফা মদ, তারপর লম্বা বেটে কোথায় কি করতে হবে সব মিলেই কি করছেন সে এটাকে ইয়াদ করেছে। সুবহানাল্লাহ। বাংলাদেশের হাফেজ ছেলেরা বিদেশে গিয়ে আরব দেশে যাদের মাতৃভাষা আরব, সেই দেশেও ফার্স্ট হচ্ছে আমাদের দেশের ছেলেরা। ওরা আশ্চর্য হয়ে যায়। আমি একবার একটাতে ছিলাম রিয়াদে, তারা বলল যে ওরা নন আরব, ওদের মাতৃভাষা আরবি না, এরপরে ওরা যখন পরে মনে হয় যখন কোরআন শরীফ বুঝাই দিচ্ছে একবার মাত্র নাজিল হচ্ছে সেখানে। এই একটা মুজিজা কোরআন, সারা দুনিয়ার মানুষ একই ভাষায় পড়ে কোরআন। আপনি ফিলিস্তিনের ফা বেশি উচ্চারণ করে, কিন্তু তারাও যখন কোরআন শরীফ পড়ে তারা কিন্তু আমাদের মতোই পড়ে, সৌদিরা যখন আমাদের মতোই পড়ে, মিশরীরা আমাদের মতোই পড়ে, ইউরোপীয় যাদের ইংরেজি ভাষা তারা আমাদের মতো, যারা ফ্রান্স, লাতিনি, যা বিশ্বের যত ভাষা আছে ভাষাবিদরা যারা মুসলিম তারা কোরআন শরীফ নামাজে পড়ে এবং এই কোরআনের মতোই পড়ে। একটা ভাষাই আছে যেটা সারা দুনিয়ার মুসলিমরা, সারা দুনিয়ার মানুষ কী করে সেটা ব্যবহার করে।
আমার একটা প্রবন্ধ আছে, বিশ্বায়নে আরবি ভাষার সাহিত্য গুরুত্ব। বিশ্বায়নে আরবি ভাষার সাহিত্য গুরুত্ব, ইসলামী ফাউন্ডেশন গবেষণা পত্রিকায় আসছে, এটা 10 পৃষ্ঠার। তাতে আমি দেখেছি যে আসলে আরবি ভাষা এই পরিমাণ সমৃদ্ধ যে এটা দুনিয়ার কোনো ভাষা এই পরিমাণ সমৃদ্ধ না। দুনিয়ার বহুত ভাষা চলে গেছে দুনিয়া থেকে, সুরিয়ানি, লাতেনি, ইব্রানি, এগুলার এখন কোনো পাত্তাই নেই। কিন্তু আরবি ভাষা আদম আলাইহিস সালাম বলেছিলেন যতটুকু পাওয়া যায় সেখান থেকে শুরু করে এখন আছে এবং যতদিন ইচ্ছা আল্লাহ রাব্বুল আলামিন রাখবেন। আর ওই হাদিস দ্বারা বোঝা যায় জান্নাতীদের ভাষাও কী হবে? আরবি হবে। সুতরাং একটা স্থায়ী ভাষা, সমৃদ্ধশালী ভাষা, যে ভাষার গুরুত্ব এত বেশি যে একটা শব্দ 200 অর্থ রাখে। একটা শব্দ 200 অর্থ, একটা শব্দ দিয়ে একটা বই, এই যে মিজান, একটা শব্দ দিয়ে আল ফেল মসদর দিয়ে পুরা মিজান মুনসাহেব গর্দান হচ্ছে সেখানে। এই যে একটা বিশাল সমৃদ্ধশালী একটি ভাষা, সেই ভাষাটা দিয়ে আল্লাহ কোরআন অবতীর্ণ করেছেন। কিন্তু এই ভাষাটা বোঝা সহজ যদি আমরা চেষ্টা চালাই। আমি অনুরোধ করব, সত্যিকারের মেসেজ আল্লাহর সাথে যদি সম্পর্ক স্থাপন করতে হয় তাহলে কোরআনকে আরবি ভাষায় পড়তে হবে আমাকে। কোরআনকে আমাকে আরবি ভাষাতেই পড়তে হবে। অনুবাদ আমি পড়তে পারি, কিন্তু মূল ভাষায় যে একটা সৌন্দর্য আছে, মূল ভাষার যে একটা মাধুর্যতা আছে, তার যে একটা ব্যাপকতা আছে, তার থেকে যে মূল রহস্যটা যেভাবে উদ্ঘাটন করা যায় অনুবাদে ততটুকু আসে না। এই জন্য আমি মনে করব আমরা যতদিন আল্লাহ দুনিয়াতে রাখে আরবি ভাষা শেখার চেষ্টা করব। করবো তো ইনশাল্লাহ, নাকি? অনেক আরবি কিন্তু আপনি জানেন, সালাম দিই আসসালামু আলাইকুম, এটা আরবি না? আল্লাহু আকবার বলে নামাজ শুরু করেছি, তো নামাজ শুরু করার পরে যে নামাজে আমার 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট গেল, কি ইংরেজিতে বলছেন না আরবিতে বলছেন না ইংরেজিতে বলছেন? আরবি। সুতরাং এখানে দোয়া মাসুরা পড়েছি, সূরা ফাতিহা পড়েছি, তারপরে আরেক সূরা মিলানো হয়েছে, বিসমিল্লাহ পড়া হয়েছে, এরপরে সালাম দেওয়া পর্যন্ত আসসালামু আলাইকুম, সব ঠিকই। আপনি যদি মিলায় দেখেন অনেক আরবি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, এটা কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এ শব্দটি কি? তো এই তো আরবি তো অনেক জানেনি দেখা যায়, এর সাথে একটু যোগ দিতে হবে আর কি, একটু পরিকল্পনা করতে হবে, একটু সময় নিতে হবে যে দুনিয়ার সব কাজই করে একটু আরবিটাও যেন শিখে আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও। এখন আরবি শেখার অনেক কিছু আছে, ইউটিউব আছে, বিভিন্ন সিস্টেম আছে, বিভিন্ন জায়গায় ইয়ে আছে। আর তামির মিল্লাত মাদ্রাসা তো তৈরি করা হয়েছিল আপনাদেরকে শেখানোর জন্য। সুতরাং এখানে নিজে পড়বেন, তারপরে বাচ্চাদেরকে পড়ার ব্যবস্থা করবেন। আমি মনে করি যে আসলে যাদেরকে আল্লাহ তাআলা পিতা মাতার আসনে বসাইছেন তারা কিন্তু কঠিন জায়গাতে আছেন। যদি সঠিকভাবে শিক্ষা না দেন, কাল কিয়ামতের দিন আপনার এই সন্তানই আপনাকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট। আর যদি সঠিক শিক্ষা দেন, আপনার এই সন্তান আপনাকে জান্নাতে তো নিবেই, জান্নাতে সর্বোচ্চ মাকাম দান করবে। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা তার মাথার মধ্যে মুকুট, সেই শাহী মুকুট আল্লাহর পক্ষ থেকে পরায় দেওয়া হবে এবং এই মুকুট দিয়ে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তখন মানুষ তাকায় থাকবে, এরা হলো আলেমের পিতা, আলেমের মাতা, আলেমের অভিভাবক, আলেমের উস্তাদ, এরাই তাদের আলাদা একটা মর্যাদা থাকবে। আমাদের যেরকম কিছু অনুষ্ঠানে বিভিন্ন ধরনের পরিচয় থাকে না, অমুক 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 অমুক। দেখেন আমাদের দেশে খুব আফসোস লাগে আমার যে একবার অলরাউন্ডার অনেক কিছু, সে বিসমিল্লাহ বলতে পারে না, তারপরে সে সালাম দিতে পারে না। দেখছেন না এটা খুব, অথচ সে আমরা জনগণ প্রতিনিধি তাকে বানাই দিয়েছি। আমি তাকে দোষ দিই না, দোষটা দিই যে তার আব্বুরকে এতটুকু দায়িত্ব ছিল না যে আমি বাচ্চারা বিসমিল্লাহ শেখাই। আজকাল আমাদের দেশে তো অনেক অনেক মানুষ সতর্ক, তাই না? তো ওর যা বয়স হয়েছে সেই বয়স অনুযায়ী তখন তো আরও ইসলামিক কর্মটর্ম ছিল, কিন্তু আব্বুকে সেই দায়িত্বটা পালন করেছে। এজন্য আমি তার সেই সালাম কোনোদিন দেয় নাই। দাদা নাতা না নাতি করে নিয়ে তো আসলে এগুলো আলোচনা করে, বাপ তো প্রথম শিক্ষা দেয়। এজন্য আমরা কতটুকু জাহেলিয়াতের মধ্যে চলে যাচ্ছি, কতটুকু অন্ধকারে চলে যাচ্ছি, এতেই বুঝে আসে যে এই মানের একটা লোকও তার তবে কিন্তু প্রশ্ন জাগেই না, তার গার্জিয়ানরাও সচেতন, অথচ গার্জিয়ান বাপ কিন্তু অনেক বিশাল পরিচয় দিচ্ছে আমার ছেলে এই সেই, কিন্তু কালকে আমাদের দিন আল্লাহর দরবারে যে তুমি বিসমিল্লাহ শেখায় না, আসো দেখি, আতিহিম দিয়ে ফেলে আযাব, ওই ছেলেই তারে বলবে যে আমার বাপে তো শিক্ষা দেয় নাই।